সিসিটিভি ক্যামেরা দেখলাম একটা গাড়ির মতো, আমাদের গাড়ির মতো একটা গাড়ি এসে থামছে। তখনও মাথায় ক্যাচ করে না যে আব্বু আম্মু আসতে পারে। হঠাৎ করে দেখলাম গাড়ি থেকে আব্বু আম্মুর মতো দুইটা ফিগার নামলো। আমি সাথে সাথে বের হয়ে গেছি। বের হয়ে এসে আব্বু আম্মুকে রিসিভ করতে গেলাম। পরে আব্বু আম্মু ওয়ার্কশপ দেখলো, খুব গোছানো ছিল আমাদের ওই প্রথম জায়গার লোকেশনটা। ওইটা দেখে আব্বু আম্মু ভুল ধারণা এটা অনেকটা কেটে যায়। আমার বাসায় যখন প্রথম দিকে তারা জানতে পারে যে আমি এই ওয়ার্কশপের বিজনেসে ঢুকছি, অনেকে আব্বুকে বলে জয় নাকি গ্যারেজের ব্যবসা দিছে। এগুলো থেকে আব্বু আম্মু শুরুতে অনেক বেশি হেজিটেশনে পড়ে যায় যে ছেলে কি করতেছে, এটা ফিউচার কি। হঠাৎ করে আমি ওয়ার্কশপে ছিলাম, আমাদের ক্লোজিং টাইম চলতেছিল। কপালটা ভালো, ওই দিনই আমি আমার অফিসটা সুন্দর করে গুছিয়েছিলাম। জার্নিটা স্টার্ট হয় back in 2018 I guess. ফ্রেন্ডসরা মিলে একটা মেসেঞ্জার গ্রুপের মতো ওপেন করেছিলাম। আমরা মাঝে মাঝে বের হবো, বের হয়ে একটু ঘোরাফেরা করব। যখন কোভিড-19 আসে তখন আমরা চিন্তা করলাম কেননা এটাকে আমরা একটা কমিউনিটিতে রূপ দিই। দেন আমরা ওপেন করে ফেলি, খুব ভালো রেসপন্স আসে। এখানে আমি অ্যাডমিনের একটা পোস্ট পাই। তো ওইখানে যে বড় ভাই ছিল উনি বেসিক্যালি আমাকে হাতে কলমে অলমোস্ট সবকিছু শিখিয়েছে গাড়ির লাইনের ব্যাপারে। তখন আমার মাথায় একটা জিনিস কাজ করলো, আমি যেহেতু জানি না, আমি শিখবো ইনশাল্লাহ, আর যারা আমার মতো জানে না আমি তাদেরকে নিয়ে শিখবো আর তাদেরকে নিয়ে এগিয়ে যাবো। কি নাম দিলে জিনিসটা ভালো হয়। তো তখন আমার মাথায় এক রাতের ভিতরে একটা ডিসিশন নিয়ে নিলাম, আমি গ্রুপের নাম দিব নুবস অ্যান্ড আমরা একসাথেই শিখবো ইনশাল্লাহ। সেখান থেকে নুবসের জার্নিটা স্টার্ট হয়। বাংলাদেশের কার কমিউনিটিতে আপনি যখন ভালো কোনো জায়গায় যেতে যাবেন তখন আপনাকে অবশ্যই ভালো একটা ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে, আদারওয়াইজ দেখা গেছে ওইভাবে আপনি জিনিসটা করতে পারবেন না। এখন হলো আমি রিসেন্টলি একটা সহজ আমরা যেটা বলি গ্যারেজ, এগুলো গ্যারেজ দিয়েছি বা ওয়ার্কশপ দিয়েছি। এখানে এটা দেওয়ার রিজনটা ছিল, আমি যখন আমার এই গাড়িটা পারচেস করি, পারচেস করার পরে আমি একটা জিনিস নোটিস করি, এই গাড়িগুলো নিয়ে আপনি যখনই কোনো জায়গায় সার্ভিসের জন্য যাবেন অবশ্যই আপনাকে খুব ভালো একটা বাজেট নিয়ে যেতে হবে। আরও কিছু ব্যাপার ছিল, আমাদের যেহেতু গ্রুপ ছিল, এখান থেকে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে বা সাজেশনস চায়। আমরা বিভিন্ন জায়গায় গাড়ি পাঠিয়েছি, তো পাঠানোর পরে দেখা যেত যে শুরুতে হয়তো বা সার্ভিসটা খুব ভালো থাকলেও পরে সার্ভিসটা ভালো হতো না। এরকম হাবিজাবি আরো অনেক কিছু রিজন ছিল। বেসিক্যালি কার কমিউনিটি রিলেটেড জিনিসগুলোর থেকেই ওই যে প্রিভিয়াস কিছু কথা, কিছু সাইডের মানুষজনের কথা, কিছু আত্মীয় স্বজনের কথা, ও এগুলো কি করতেছে গাড়ি নিয়ে, ওর কোনো ফিউচার নেই, ও খালি গাড়ি নিয়েই করতে পারে, ও আসে খালি এগুলো নিয়ে। ফ্যামিলি থেকে তো বাধা ছিলই। আমার বাসার মানুষজন প্রথমে জানতো না যে আমি এই ওয়ার্কশপ লাইনে বা আমি আলাদা করে ব্যবসার চিন্তা ভাবনা করতেছি, এটা ওনাদের মাথায় ছিল না। আমার ওয়ার্কশপটা বেসিক্যালি একটা পার্টনারশিপের ওয়ার্কশপ। আমার যে পার্টনার আছে ওনার অবস্থা আমার মতো, উনি আমার সিনিয়র, আমার বড় ভাই। এইভাবেও যে ওয়ার্কশপ লাইনে আসা যায় বা বাংলাদেশে এভাবে করা যাচ্ছে, এটাও তখন তারা জানতে পারে। তো তারা আমাকে ওই দিন পিক করে নিয়ে যায় বাসায়। বাসায় নেওয়ার সময় আমাকে বলতেছে, করতেছো করো, তো শিখা থাকা ভালো। ওয়া, ওই দিন ভাই আমার যে একটা মোটিভেশন কাজ করছে যে আমার বাবা মা অ্যাটলিস্ট সাপোর্ট করা স্টার্ট করেছে, বাবা মাকে আমি বুঝাতে পেরেছি। প্রফেশনটা হলো মানে প্যাশন থেকে প্রফেশন বলতে পারেন। একটা হলো আপনি কর্পোরেট লাইফের মতো প্রফেশন, যেটাতে আপনার গোল থাকবে আপনি কিভাবে অনেক বেশি ক্যাপিটাল গেইন করতে পারবেন। আর আরেকটা হলো প্যাশন থেকে, যেটা হলো ভাই আপনার ক্যাপিটাল কি আসলো দেখার বিষয় না, আপনি এটার সাথে কানেক্টেড আছে, এটা অনেকটা ম্যাটার করে। অবশ্যই ক্যাপিটালেরও ব্যাপার আছে, চলতে হবে, খরচাপাতির ব্যাপার আছে। আরেকটা ব্যাপার হলো এটার প্রতি আমার অনেক বেশি ইচ্ছা ছিল। যখন আমি অপরচুনিটিটা পেয়েছি, এক রাতের ভিতরে ডিসিশন হয় যে আমরা একসাথে কিছু করছি। ইনশাল্লাহ আশা আছে এখান থেকে খুব ভালো কিছু করবো অ্যান্ড এটাকে প্রফেশন হিসেবে বেছে নেওয়ার প্ল্যানিংটা। আমার ফার্স্টে প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স ছিল না ওয়ার্কশপ নিয়ে, বাট যেহেতু বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স ছিল অটোমোটিভ লাইনে, আর আমাদের ওইখানে আমার ভিডিওস থেকে অ্যান্ড হলো আমাদের গ্রুপ থেকে খুব ভালো একটা অডিয়েন্স ছিল, তো সেখান থেকে আমার একটা পজিটিভ মাইন্ড ছিল যে হয়তো বা আমরা পারবো ইনশাল্লাহ। আমরা মার্কেটিং অ্যান্ড হলো বিভিন্ন ইনোভেটিভ যেই সার্ভিসেসগুলো আছে বাংলাদেশের, বিভিন্ন সার্ভিসেস যেগুলো সচরাচর খুব দেখা যায় না, কিভাবে কস্ট মিনিমাইজ করে একটু চিপ রেটের ভিতরে ক্লায়েন্টদেরকে বা মানুষদের কাছে পৌঁছে দেওয়া যায়, সেটার আমাদের একটা প্ল্যানিং। আরেকটা হলো আমাদের ওয়ার্কশপটা টোটালি ইয়াংস্টার্স, আমাদের এখানে কোনো বয়স্ক লোক নেই যারা কিনা ওয়ার্কশপের সাথে, আমরা ম্যানেজমেন্টে যারা আছি, আমাদের সার্ভিস অ্যাডভাইজার বা সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে যে আছে, আমাদের টেকনিশিয়ানস যারা আছে, ফুল ম্যানেজমেন্টে যারা যারা আছে সবাই ইয়াং। আমরা চাচ্ছি ইয়াংস্টার্সদের নিয়েই মানুষজনকে সার্ভ করার। তো ফার্স্টে আমরা মেকানিক্যাল সেকশনটা দিয়ে স্টার্ট করি, যেটাতে আমাদের টাইম এফোর্ট কিছুটা কম লাগলেও আমরা আগে নিজেদের স্টেবল করে নিই। প্রথম দিকে অনেক বেশি সমস্যা, যখন আপনি কোনো একটা বিজনেস সম্পর্কে নলেজ আছে বাট এক্সপিরিয়েন্স নাই, তখন আপনি প্রথম যে প্রতিবন্ধকতাটা দেখবেন সেটা হলো ম্যানেজমেন্টে আপনি প্রবলেম পেতে পারেন, টেকনিক্যাল ডিপার্টমেন্ট যেখানে আছে সেখানে প্রবলেমস পেতে পারেন, এইগুলো প্রতিবন্ধকতা থাকে। আর আরেকটা জিনিস সেটা হলো ক্লায়েন্ট পাওয়া। এই ক্ষেত্রে প্রথম দিকে ক্লায়েন্ট পেতে একটু কষ্ট হয়েছিল, প্রথম মাসটা খুব স্ট্রাগল করতে হয়। উইদিন থার্ড মান্থ আমরা মোটামুটি একটা পজিশনে চলে আসি, দেন এখন পর্যন্ত আমরা চলতেছি আলহামদুলিল্লাহ।